আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি দেখাই ঘুরে ঘুরে। এই যে কাশবন হয়ে গেছে, এখানে অলরেডি মাটি ভরাটের কাজ চলতেছে। আপনারা যারা আমাকে চিনেন অথবা যারা চান যে আমি গ্রাম এবং শহরের দুইটাই একটা আনন্দ উপভোগ করতে চাই, একটা ফিলিংস আমার মধ্যে আনতে চাই, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা খুবই সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর জায়গা। এই পাশে আছে ঢাকা আশুলিয়া, আশুলিয়া মডেল টাউন, ওই সাইডে আছে উত্তরা দিয়াবাড়ি, এদিকে আছে আপনার সাভার থানা, এদিকে আমিন বাজার, হ্যাঁ, এদিকে আপনার মিরপুর চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন। খুব সুন্দর একটা জায়গা। এর পাশেই তুরাগ নদীর পাশেই আমাদের এই প্রজেক্ট। এই প্রজেক্টে থেকে যারা প্রজেক্টের সাথে যুক্ত হতে চান, যারা চান যে আমি ঢাকা শহরের ভিতরে, ঢাকার এরিয়ার ভিতরে আমি একটি সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা চাই, মনোমুগ্ধকর একটি আরামদায়ক একটি সুন্দর একটি জায়গা, স্বপ্নের একটি আবাসস্থল আমি আমার পরিবারকে উপহার দিতে চাই, তাদের জন্য আমি মনে করি যে এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি হলো একদম পারফেক্ট একটি জায়গা হবে। তো আমি আশাবাদী যে আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। যারাই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে জায়গা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখানে ভিজিট করব। যখন আপনি যখন পরিবেশটা দেখবেন আপনার মনটা শান্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি পরিবারকে নিয়ে আসতে পারেন, হ্যাঁ, পরিবার যদি নিয়ে আসেন তখনই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো মাগরিবের আজান হয়ে গেছে, তো যার কারণে আমি এখন মসজিদে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।